বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো এখানে একটা ইয়ামা কনসোল আছে, এটা হচ্ছে মূলত আট চ্যানেল মিক্সার। আট এবং নয়, নয়টা ফিডার আর কি দিছে, একটা ফিডারে আর কি দুইটা চ্যানেলে কাজ করে। মিক্সারটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের সার্ভিসিং করা হয়নি, একেবারেই ফুল ফ্রেশ। এটা এখনও পর্যন্ত খোলা হয়নি, এটা খোলার কোনো প্রয়োজন পড়েনি বা খোলা দরকারও পড়েনি। এটা বিক্রি করা হবে। এটা যাদের প্রয়োজন মনে হবে তারা আমাকে সরাসরি কল দিবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার পার্ট টু পার্ট ছবি তোলা আছে, আমিও তারপরে আপনাদেরকে এটার প্রতিটা স্টেপ বাই স্টেপ এর ভলিউমের এবং ফিডারের এগুলো আপনার এক কথা এটা দিয়ে আপনার সর্বোচ্চ দশটা থেকে বারোটা ভাড়া মারছে আর কি। হ্যাঁ, কোনো ধরনের ব্যাক ইস্যু বা বাজে কোনো সাউন্ড এগুলো কোনো কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। এটা যাদের প্রয়োজন তারা আমাকে কল দিবেন, আমি তাদের লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।